এক নারী প্রকাশ্য দিবালোকে শত শত মানুষের চোখের সামনে একটি দোকান থেকে অবলীলায় ২৫ কেজি ওজনের চালের বস্তা কাঁধে তুলে নিয়ে হেঁটে চলে যাচ্ছেন। ঘটনার আকস্মিকতায় দোকানের মালিক থেকে শুরু করে পথচারী সকলেই হতবাক। ঘটনাটি ঘটেছে একটি ব্যস্ত বাজারের সরু গলিতে অবস্থিত এক মুদি দোকানে। দোকানের সামনে চাল, ডালসহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের বস্তা থরে থরে সাজানো। সিসিটিভি ফুটেজে দেখা যায়, দোকানের ভেতরে মালিক বা কর্মচারী অন্য কাজে ব্যস্ত এবং গলিতেও মানুষের আনাগোনা স্বাভাবিক। এমন সময়ে বোরকার মতো কালো পোশাক পরিহিতা এবং হালকা রঙের ওড়নায় মাথা ঢাকা এক নারী ধীর পায়ে দোকানের সামনে এসে দাঁড়ান। তার হাঁটা চলায় কোনো জড়তা বা ভয় ছিল না। তিনি কয়েক মুহূর্ত দোকানের সামনে সাজিয়ে রাখা চালের বস্তাগুলোর দিকে তাকান। এরপর বিন্দুমাত্র দ্বিধা না করে ২৫ কেজি ওজনের একটি চালের বস্তা দুই হাতে তুলে নেন এবং অত্যন্ত সাবলীলভাবে নিজের কাঁধে চাপিয়ে নেন। পুরো কাজটি তিনি সম্পন্ন করেন মাত্র ১০ থেকে ১৫ সেকেন্ডের মধ্যে। এরপর যেদিক থেকে এসেছিলেন সেদিকেই ধীর, স্থির এবং স্বাভাবিক গতিতে হেঁটে গলির ভিড়ে মিশে যান। তার এই দুঃসাহসিকতায় আশপাশের কেউই প্রথমে কিছু আঁচ করতে পারেনি। সবাই ভেবেছিল তিনি হয়তো একজন সাধারণ ক্রেতা, যিনি চাল কিনে নিয়ে যাচ্ছেন। এরপর দোকানের একজন কর্মচারী দ্রুত এগিয়ে এসে ওই নারীর পথরোধ করেন। পরে তাকে দোকানের সামনে নিয়ে এসে জেরা করা হয়। আশপাশে তখন অসংখ্য মানুষের ভিড় জমে যায়। এরপর সবার সামনে সিসিটিভি ফুটেজ দেখে সকলের চোখ ওঠে কপালে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার সাথে সাথেই এ নিয়ে ব্যাপক আলোচনা ও বিতর্কের ঝড় ওঠে। নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এক দল এই নারীর দুঃসাহসিকতাকে অপরাধ হিসেবে আখ্যা দিয়ে তার কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। তাদের মতে, দিনের আলোয় এভাবে হাতিয়ে নেওয়া আইন শৃঙ্খলার প্রতি সুস্পষ্ট চ্যালেঞ্জ। অনেকেই আবার এই ঘটনার পেছনে লুকিয়ে থাকা গভীর সামাজিক সংকটের দিকে আঙুল তুলেছেন। তাদের মন্তব্য, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি এবং অর্থনৈতিক চাপের কারণে হয়তো ওই নারী পেটের দায় বা পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য এমন একটি কাজ করতে বাধ্য হয়েছেন। একজন মন্তব্যকারী লিখেছেন, "এ ধরনের ঘটনাকে সমর্থন করি না, কিন্তু একজন নারী যখন এত ভারী একটি চালের বস্তা কাঁধে তুলে নেন, তখন বুঝতে হবে তার পেটের জ্বালা কতটা তীব্র।" এই ঘটনা আমাদের সমাজের দুটি ভিন্ন চিত্রকে সামনে এনেছে। একদিকে যেমন অপরাধ প্রবণতা, তেমনই অন্যদিকে দারিদ্র্য ও হতাশা। আইন প্রয়োগকারী সংস্থার পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। তবে স্থানীয় সূত্রে জানা গেছে, দোকানের মালিক থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন এবং পুলিশ সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ঘটনাটির তদন্ত করছে।
একবিংশ শতাব্দীর এই ব্যস্ত সময়ে যখন চারপাশ সিসিটিভি ক্যামেরার নজরদারিতে, তখনও কিছু ঘটনা আমাদের অবাক করে, ভাবিয়ে তোলে সমাজের বাস্তবতা নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওটিকে কেন্দ্র করে তেমনই তোলপাড় সৃষ্টি হয়েছে। তবে এই রহস্যময়ী নারীর পরিচয় বা তার এই কাজের পেছনের আসল উদ্দেশ্য দুটোই এখন পর্যন্ত রহস্যের চাদরে ঢাকা। তিনি কি একজন পেশাদার অপরাধী, নাকি পরিস্থিতির শিকার এক অসহায় মা? উত্তর যাই হোক না কেন, এই 1 মিনিটের ভিডিও ক্লিপটি সমাজের বিবেককে নাড়া দিয়ে গেছে।